মুসলমান শুনল এই যে মাদ দিলেন ওই বনি ইসরাইলের ঘটনা মায়ের দোয়া আল্লাহ দরবারে কেমন কবুল হয় জন ওই বনি ইসরাইলের একজন আল্লাহ বলি জোরা ইস্তার নাম কি নাম বলেন আল্লাহর একজন বিশাল বরুয়ালি তার নাম হলো জোরমৎল আল্লাহ পাহাড়ের উপর লোকালয়ে থাকে না লোকালয়ের মানুষ ডিস্টার্ব দেয় গ্রামের মধ্যে থাকে না কারণ গ্রামের মানুষ বা করতে তার ডিস্টার্ব দেয় আল্লাহর সঙ্গে যেই বান্দা কথা বলার মজা পায় ওই বান্দা জংলার মধ্যে গিয়েও সেই রকম মজা পায় আল্লার বান্দা লোকালয়ে থাকে না কারণ দুনিয়ার মানুষ তারে ডিস্টার্ব দেয় আল্লাহর বান্দা এই বনু ইসরায়েলের মধ্যে রেখার এই ঘটনা হাদিসের মধ্যে আসছে আল্লাহর বান্দা জোরাইস রহমতুল্লাহ আলী তার নাম আল্লাহর বান্দা এবাদত করার জন্য পাহাড়ের চূড়ার উপর একটা সুন্দর ঘর বানাইয়া রইল আল্লাহর বান্দা প্রতিনিয়ত এবাদত করতে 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 পাহাড়ের উপরে থাকে কেউ তার ডিস্টার্ব দেয় না এলাকার মধ্যে নাম সরাইয়া গেল জোরাইস তার না। সুন্দর আল্লাহর এই এলাকার মধ্যে আর কেউ নাই কেউ নাই এর নবীর উন্নতির দল এই জুরাইসের মা একদিন জুরাইসের কাছে রওয়ানা যাইয়া দেখি জুরাইস গাড় দিয়া বলে রে জুরাইস তুই কোয়া আমি মা তোর দরজার সামনে হাজির জোরাইজ একটু জোরাইজের মা জোরাইজ যখন ডাক দিয়েছি এমন সময় জোরাইস আল্লাহ আকবার বলে নিয়ত বান্দা রাখছে জোরাইজ এখন নামাজের মধ্যে চিন্তা করতেছে আমি আমার রবের ডাকে সারা দিব নাকি আমার মামি আমার মায়ের ডাকে সারা দিব আমি কি আমার মালিকের জন্য পাগল নাকি আমার মায়ের জন্য আমি পাগল হয়ে যাব এই ডিসিশন নেয় জোড়াই একসময় ভাবতে লাগলো না না আমার মা যতই ডাকুক না কেন আমি তো আবার রবের জন্য পাব আমি আমার রবরে সাইরা আমি আমার মার ডাকে সারা দিতে পারবো না পারবো না জোড়া এই যেই চিন্তা করিয়া আবার নামাজের নিয়োগ করিয়া নামাজ পড়তে লেগে গেলেন মা অবশেষে মনটা খারাপ করিয়া ওখান থেকে চলে আসলেন বাসায় আসার পর পরের দিন আবার জোরাইজের কাছে চলে গেলেন ডাক দিয়া বলে বাবা জোরাইস তুই ক আমি মা তোর দরজার সামনে হাজির রে বাবা একটু দরজাটা খোলায়া যায় তোর সঙ্গে একটু দেখা করতে চাই ওই দিনও জুরাইস আল্লাহর প্রেমের মধ্যে জোরাইজ বলে আমি তো আমার রবির পাগল দুনিয়ার মায়ের পাগল না দুনিয়ার বাবার প্রেমে আমি পাগল না দুনিয়ার সন্তানের প্রেমে আমি পাগল না দুনিয়ার কারো প্রেমের জন্য আমি পাগল না এই জন্যই তো ওই লোকাল সাইরা আমি এই পাহাড়ের চূড়ার মধ্যে বসে বসে আমি আমার মালিকের নামের এবার করি ওইদিনও মা মনটা বড় বেজার করিয়া আবার চলে আসলেন আবার বাসায় আসার পর তৃতীয় নাম্বার দিনে আবার মা চলে গেলেন যাইয়া ডাক দিয়া বলে জুরাইস তুই কই তাড়াতাড়ি দরজাটা খুলে দাও আমি মা তোর সঙ্গে একটু দেখা করতে চাই এরে নবীর উন্নতির দল ওই দিন জুরাই যাবার আল্লাহ দরবারে নামাজের নিয়োগ বেঁধেছে ডেকে ডেকে বলে আমি তো আমার রবের জন্য পাগল মা এবার মনটা খারাপ করিয়া ডেকে ডেকে বলে রে জোরাই মায়ের মুখটা দেখলি না এরে জোরাই শুনো মায়ের মুখ তোর কাছে ভালো লাগলো না এ জোরাই আমি মা তোর জন্য আল্লাহর দরবারে বদ্ধ বিশ্বার না দেখিয়া জোড়াই তুই দুনিয়া থেকে বিদায় নিবি না নৌকা মহাদেবপুরের মুসলমান শুনো এই যে মাঝ বদুয়া দিলেন বিপদে দেবান তুমি যখন যেথাই যাও বিপদে দেবান তুমি যখন যেথাই যাও মায়ের দোয়ানও হে মুমিন মায়ের নাও মায়ের দোয়ানও মুমিন মায়ের নাও মায়ে যখন দোয়া করে চলে যায় মায়ের যখন দোয়া করে চলে যায় আরো করে সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও মায়ের হে মুমিন মায়ের দোয়ানাও মায়ের হে মুমিন মায়ের নাও বিপদে পড়বা তুমি যখন থাই যা পায়ার নবী আবার আবার একসঙ্গে আলকামার বাবা ছিল আল কবর বাবা মাঝে মাঝে ঘুমায় না ওই আল আমার পেটের মধ্যে এত তুতুরে লাথি मारे ও ময়ার নবি আমারা বিছ্কার না দিয়া মুখটা জুড়ে একটা লাথি আউটি ও ময়ার নবি আমারা এই আল কবরের যম্মুতে দি আমি কোন কষ্ট করি নাই দুনিয়াতে যেদিন আলকা মারবে সবার থেকে চির বিদায় নিয়ে চলে গেলাম হয়তো বা এই সন্তানটা দুনিয়াতে আসতে আমার মৃত্যু মৃত্যুবরণ হইতে পারে ও মায়ার নবী আমার এই সন্তানটা দুনিয়াতে আসার পর ধীরে ধীরে তার লালন পালন করলাম ও নবী আমার আমার সন্তানটা তো এমন ছিল না আমার এই সন্তান তার স্ত্রীর কথা শুনে শুনে আমি মার কষ্ট দিয়েছি ও গো নবী আমার আমার সন্তানটার এত কষ্ট করে লালন পালন করিয়া আমার সন্তানটা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে আমি মা সহ্য করব নবী না না আমি মার সহ্য করতে পারবো না জানগো পেগম্বর যার আমি মা আমার আলকামারে কামারে করে দিলাম আরে এই তালিগ্রামের মুসলমান এ মহাদেবপুর নওগার মুসলমান শুনো মার কথা কেমন মা জবান দিয়া মাফ করতে বেশি দেরি হয়েছে হাদিসের মধ্যে আছে আলকামার জবান দিয়া খালিমা বাইর হইতে বেশি দেরি হয় নাই আলকামা জোরে জোরে لا إله إلا الله محمد رسول الله، لا إله إلا الله শেষে কিন্তু অবশ্যই ব্যবস্থা আছে আপনারা সবাই নিয়ে যাবেন নিশা আল্লাহ আপনাদের কি কি ঘুম ধরছে ঘুমে ধরে বয়ান কি চলবে না বন্ধু করে দেবো চলবে কাদের কাদের কাছে চলবে একটু হাত তুলে দেখান তো দেখি এমনিতে হাত তুললেন না ভালো লাগছে দেখে হাত তুলতেছেন একটা থাকবি দেন লিল্লাহ তাকবীর লিল্লাহ তাকবীর আপনারা যদি ঘুমায়ে থাকেন তাহলে তো ওয়াজ করার মতো ক্ষমতা আমার নাই আপনারা কি ঘুমাই দিবেন জিমাই বক্তা তো এখন ওঠে বলেন বক্তা কি ওঠে এখন ওঠে আর কয়েকদিন আগে একটা মাহফিলে গিয়েছিলাম গাইবান্দা কামার জানি চরে লাগে আমাকে তুলে দিয়েছিল রাত দুইটার দিকে কয়টার দিকে রাত দুইটার দিকে রাত দুইটা থেকে চারটা পর্যন্ত বয়ান তাহলে বোঝেন চারটা পর্যন্ত মানুষ একবার ফুল প্যান্ডেল আমার কাছে ভিডিও এখন পর্যন্ত একবার ফুল প্যান্ডেল এক কোনা পরিমাণ জায়গা কোন জায়গায় ফাঁকা ছিল না তা আপনারা যদি জিমান যদিও বা মুসলমান মুসলমান কিন্তু এমন একটা জাতি মুসলমান যে জায়গায় থাকে মুসলমানদের শব্দ সে জায়গায় বৃদ্ধি হয় কথা বলেন ঠিক কিনা মুসলমানদের আওয়াজ কিন্তু সব সময় বৃদ্ধি হয় একজন মুসলমান থাকলে একজন মুসলমান সামিয়ানার মধ্যে থাকবে আর একশো জন কাফের ইয়াহুদি মাহফিলের প্যান্ডেলের বাইরে থাকবে একজন মুসলমান নারায় তাকবির আল্লাহ আকবরের আওয়াজ দিলেই কাফের লেসগুটিতে পালাইতে বাধ্য হবে কথা বলেন ঠিক কিনা এটা হলো মুসলমান এটা কি মুসলমান তো আমরা মুসলমান না আমরা মুসলমান কিনা না কারা কারা মুসলমান দুইটা হাত তোলেন তো দেখি হাত তুলতেও কষ্ট হয়ে দিচ্ছে মনে হয় সবাই মুসলমান একটা তাকবির দেন

কী করো বলেন তো দেখি না পিতা মাতাদেরকে ধরে ধরে বৃদ্ধাশ্রমে রাখো এমন কথা বলছেন শ্বশুর শাশুড়িকে বেশি বেশি আদর করো বেশি বেশি মাছ খেলাও ডিম খাওয়াও বিরিয়ানি খাওয়াও কোরমা খাওয়াও আর মা বাবাকে লাঠতে মেরে বেরিয়ে করে দাও এমন কথা ভাইয়ের এই কাজ ভুলেও কখনো করবেন না কারণ আল্লাহর নবী বলেন মা বাবা যদি ইয়াহুদিও হয় তাদেরকেও আপনাকে সম্মান করতে হবে যদিও বা অন্য ধর্মের লোক তাহলে আপনি যদি আপনার মায়ের সঙ্গে যদি খারাপ ব্যবহার করেন আপনার স্ত্রীটা আপনার মায়ের সঙ্গে যদি খারাপ ব্যবহার করে তাহলে আপনার প্রজন্মে যারা পরে আসবে তারা কি আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে কথা বলেন করবে করবে না এই জন্য তাদের সঙ্গে আমাদেরকে ভালো ব্যবহার করা উচিত করতে হবে কি না বলেন করতে পারবো তো ইনশাল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক দান করো বলি বলে আমিন

তিনটা না চারটা কয়টা চারটা এক নম্বর প্রশ্ন হলো হ্যাঁ ওমর আমি নাস্তিক কি আমি কি নাস্তিক এখন আপনাদেরকে বলি যে নাস্তিক কারা নাস্তিক কারা এটা তো বোঝার দরকার না হলে কেমনে বুঝবেন যে নাস্তিক প্রশ্ন করলো আপনি তো মনে করতেছেন নাস্তিক মনে হয় একজন ইহুদি খ্রিস্টান নাকি হ্যাঁ এটা বুঝতেছেন না নাস্তিক কিন্তু ইহুদি না নাস্তিক কিন্তু কোনো খ্রিস্টান না নাস্তিক কিন্তু কোনো অন্য অন্য ধর্মাবলম্বী লোক না নাস্তিক হলো একজন মুসলমানের ঘরে জন্ম নেওয়াই কুলাঙ্গার সন্তান কথা বলেন ঠিক কিনা যে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে কিন্তু বলে আল্লাহ বলতে কোনো জিনিস নাই যারা বলেন নাউজুবিল্লাহ এই ধরনের কিছু লোক এসে ওমরকে প্রশ্ন করতেছে না ওমর আমি তোমার কাছে চারটা প্রশ্ন করতে চাই এই চারটা প্রশ্নের উত্তর ওমর যদি তুমি দিতে পারো তাহলে আমি নাস্তিক তোমার হাতে হাত রেখে তওবা করে পুনরায় আবার কালিমা পরে আমি মুসলমান হয়ে যাব জোরে বলেন সুবহান কিন্তু ওমর ভালো করে শোনো তুমি যদি এই চারটা প্রশ্নের উত্তর যদি না দিতে পারো ওমর তাহলে সাবধান তাহলে কিন্তু তোমাকে পূর্ণাঙ্গভাবে ইসলামের বিধিবিধান ছেড়ে আমি নাস্তিকের হাতে হাত রেখে তোমাকে পূর্ণাঙ্গভাবে নাস্তিক হইতে হবে জোরে বলেন নাউজুবিল্লাহ হযরত ওমর বললেন তাহলে বলো তো দেখি তোমার তিনটা প্রশ্ন কি ডাক দিয়া বলেন এক নাম্বার প্রশ্ন হল বলবো কি এক নাম্বার প্রশ্ন আমার তো দেখি একই সময় একই মায়ের গর্ব থেকে দুইটা সন্তান জন্ম নিল একজন আরেকজনের থেকে এক শত বছরের বড় কয় বছরের বড় বলেন এক শত বছরের বড় এটা একটা আশ্চর্য ব্যাপার না একই মায়ের গর্ব থেকে জন্ম নিল দুইটা সন্তান আবার এক সন্তানের থেকে আরেক সন্তান এক শত বছরের বড় দুই নাম্বার প্রশ্ন আমার। বল তো দেখি দুই নম্বর প্রশ্ন আমার বল তো দেখি পৃথিবীর এমন কোন জায়গা যে জায়গায় একবার সূর্যের আলো করেছে আর কোনো দিন পড়বে না আমার তৃতীয় নম্বর প্রশ্ন হলো এমন কোন কয়েকখানা কয়েকখানা আপনারা চিনেন তো আপনাদের মহাদেবপুর থানা আছে না নওগাঁ জেলা কারাগার আছে না এই জেলা কারাগারকে কেউ কারাগার বলে কেউ কয়েকখানা বলে কেউ জেলখানা বলে কথা বলেন ঠিক কিনা আমাদের গ্রাম্য ভাষায় আমরা জেলখানায় বেশিরভাগ বলি তাই না তো এই কয়েকখানার মধ্যে একজন মানুষ কি নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস ফেলা বাদ দিয়ে কি বাঁচতে থাকতে পারে কথা বলেন বাঁচতে থাকতে পারে আপনি আপনার নিঃশ্বাসটা বন্ধ করেন তো দেখি কয়ে মিনিট বেঁচে থাকতে পারেন আইস পাঁচ মিনিট দশ মিনিট নাকি এরপর হয়তো বা অজ্ঞান হয়ে যাবেন একটু পর মারা যাবেন নাকি বলেন হ্যাঁ এমনভাবে বলো তো দেখি পৃথিবীর মধ্যে এমন কোন কয়েকখানা আছে যেই কয়েকখানার মধ্যে কয়েদি আছে কিন্তু শ্বাস নিঃশ্বাস নেওয়ার মতো কোনো অনুমতি নাই ওমার এই তিন নম্বর প্রশ্ন হলো এটা পৃথিবীর মধ্যে এমন কোন কয়েদখানা যেই কয়েদখানায় কয়েদি থাকবে কিন্তু শ্বাস নিঃশ্বাস নেওয়ার মতো অনুমতি থাকবে না বলে তো ওমর এই কয়েদিটা কি তিন নাম্বার চার নাম্বার প্রশ্ন হলো যে ওমার এমন কোন কবর যেই কবরের মধ্যে মৃত্যু ব্যক্তি যে মুর্দা বলা হয় যাকে আমরা লাশ বলি মারা যাওয়ার পর তাকে কি বলি মুর্দা বলি না এই মুর্দাকে এই কবরের মধ্যে রাখা হয়েছে কিন্তু বিষয় কবরও জীবিত আবার মুর্দাও জীবিত কবর এই পাশ থেকে ওই পাশে যায় আবার মুর্দাও কবরের মধ্যে দিয়ে এই পাশ থেকে ওই পাশে যায় ওমর এই চারটা প্রশ্নের উত্তর যদি তুমি দাও আমি নাস্তিক তোমার হাতে হাত রেখে পড়ে মুসলমান হয়ে যাবো বলেন সুবহানাল্লাহ আল্লাহ আমরা কি চারটা প্রশ্নের উত্তর শুনবো ইনশাল্লাহ কারা কারা শুনবেন দুইটা হাত তুলে দেখান তো দেখি আল্লাহ পাক রব্বুল আমাকে বলার মতো আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করুন সকল মুসলমান ইমানদার আল্লাহর গুলাব এই জন্য যা বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলমিন বললেন তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে কি করো বলেন সুন্দর ব্যবহার করো সাবালিল ব্যবহার করা এ মুসলমান ইমানদার আল্লাহর গুলাব ভালো করে শোনো মায়ের বद्दुआ কেমন কূর্ণ কি জানা নাকি ওই بني ইসরাইলের ঘটনা মায়ের দোয়া আল্লাহর দরবারে কেমন কবুল হয় জানো ওই পনি ইসরাইলের একজন আল্লাহ ওয়ালি জুরাইস তার নাম কি নাম বলেন আল্লাহর একজন বিশাল ওয়ালি তার নাম হলো হল রহমতুল্লাহ পাহাড়ের উপর লোকালয়ে থাকে না লোকালয়ের মানুষ ডিস্টার্ব দেয় গ্রামের মধ্যে থাকে না কারণ গ্রামের মানুষ বাদুক করতে তার ডিস্টার্ব দেয় আল্লাহর সঙ্গে যেই বান্দা কথা বলার মজা পায় ওই বান্দা জংলার মধ্যে গিয়েও সেই রকম মজা পায় আল্লাহর বান্দা লোকালয়ে থাকে না কারো দুনিয়ার মানুষ তারে ডিস্টার্ব দেয় আল্লাহর বান্দা এই বনু ইসরাইলের মধ্যে রেকার এই ঘটনা হাদিসের মধ্যে আসছে আল্লাহর বান্দা জোরাইস রহমতুল্লাহ আলী তার নাম আল্লাহর বান্দা এবাদত করার জন্য পাহাড়ের চূড়ার উপর একটা সুন্দর ঘর বানাইয়া রইল আল্লাহর বান্দা প্রতিনিয়ত এবার করতে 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 পাহাড়ের উপরে থাকে কেউ তার ডিস্টার্ব দেয় না এলাকার মধ্যে নাম সরায় গেল জোর না পুর সুন্দর আল্লাহর ওলি এলাকার মধ্যে আর কেউ নাই কেউ নাই আরে নবীর উম্মতের দল এই জুরাইসের মা একদিন জুরাইসের কাছে রওনা দেইয়া দেখি জুরাইস ডাক দিয়া বলে জুরাইস তুই কই আমি মা তোর দরজার সামনে হাজির জুরাইজ একটু বাইরে যাও জুরাইজের মা জুরাইজের যখন ডাক দিয়েছি এমন সময় জুরাইস আল্লাহু আকবার বলে নিয়ত বান্দা রাখছে জোরাই যখন নামাজের মধ্যে চিন্তা করতেছে আমি আমার রবের ডাকে সারা দিব নাকি আমার মামি আমার মায়ের ডাকে সারা দিব আমি কি আমার মালিকের জন্য পাগল নাকি আমার মায়ের জন্য আমি পাগল হয়ে যাব এই ডিসিশন নেয় জোরাই এক সময় ভাবতে লাগলো না না আমার মা যতই ডাকুক না কেন আমি তো আমার রবের জন্য পাগল আমি আমার রবরে সাইরা আমি আমার মা ডাকে সারা দিতে পারবো না পারব না এই যে চিন্তা করিয়া আবার নামাজের নিয়োগ করিয়া নামাজ পড়তে লেগে গেলেন মা ডেকে অবশেষে মনটা খারাপ করিয়া ওখান থেকে চলে আসলেন বাসায় আসার পর পরের দিন আবার সামনে হাজির রে বাবা একটু দরজাটা খোলাইয়া দাও আমি মা তোর সঙ্গে একটু দেখা করতে চাই ওই দিনও জোরাইজ আল্লাহর প্রেমের মধ্যে পাগল জোরাইজ মনে মনে বলে আমি তো আমার রবের পাগল দুনিয়ার মায়ের পাগল না দুনিয়ার বাবার প্রেমে আমি পাগল না দুনিয়ার সন্তানের প্রেমে আমি পাগল না দুনিয়ার কারো প্রেমের জন্য আমি পাগল না এই জন্যই তো ওই লোকালই সাইরা আমি এই পাহাড়ের চূড়া বসে বসে আমি আমার মালিকের নামের এবার করি ওই দিন ও মা মনটা বড় বেজার করিয়া আবার চলে আসলেন আবার বাসায় আসার পর তৃতীয় নাম্বার দিনে আবার মা চলে গেলেন যাইয়া ডাক দিয়া বলে জোরাইস তুই কো তাড়াতাড়ি দরজাটা খুলে দাও আমি মা তোর সঙ্গে একটু দেখা করতে চাই এরে নবীর উম্মতের দল ওই জুরাই যাবার আল্লাহ দরবারে নামাজের নিয়ত বেঁধেছে দেখে দেখে বলে আমি তো আমার রবের জন্য পাগল মা এবার মনটা খারাপ করিয়া দেখে দেখে বলে রে জুরাই মায়ের মুখটা দেখলি না এরে জুরাই শুনো মায়ের মুখ তোর কাছে ভালো লাগলো না এ জুরাই আমি মাথুর দরবারে বদুয়া দিলাম বিশ্বার না দেখিয়া জোরাই তুই থেকে বিদায় নিবি না এই কালিগ্রামের মুসলমান হ্যাঁ তোমাকে মহাদেবপুরের মুসলমান ছোট এই যে বদয়া দিলেন আল্লার দর ওবারের সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেল ওই এলাকার মধ্যে এক নর্ত কি আর আপনারই রাকালের সঙ্গী জিনা করার পর তার গর্ভের মধ্যে সন্তান চলে আসলো সন্তানটা আসার পর ধীরে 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 যখন সন্তানটা যখন বড় হতে লাগলো সবাই তারে জিজ্ঞাসা করলো কি রে তোর তো স্বামী নাই কি তোর তো কোনো স্বামী নাই তাহলে তোর পেটের মধ্যে বাচ্চা কার এবারে ডাক দিয়া বলে রে গ্রামের মানুষ শোনো তোমরা যারা বড় আল্লাহর ওলি মনে করো তোমরা যারা বড় আবেদ মনে করো তোমরা যারা বড় আমল ওয়ালা মনে করো ওই যে জরাইস্তার নাম এই জরাইজের কাছে আমি একদিন ফু নেওয়ার জন্য গিয়েছিলাম। আমি মনে করলাম বিশাল বড় बुजुर्ग ব্যক্তি বিশাল বড় আল্লাহ ওয়ালা জরাইস্তার নাম তোরাই তো বলো এই بني ইসরাইলের মধ্যে সব থেকে আবেদ ওয়ালা সব থেকে আমল ওয়ালা সব থেকে اخلاق মতো আর কেউ নাই এই জন্য আমিও গেলাম জোরাইস তুই আমার একটু ফুদিয়া দম একটু সমস্যা এরে গ্রামের মানুষ আমি যখন জোরাইজের কাছে গেলাম ওই জোরাইস আমারে ধরে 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 আমার ধর্ষণ করেছি আমি কাউরে কোনো কিছু বলতে পারি নাই গ্রামের মানুষের ধারণা পাল্টায় গেছে গ্রামের মানুষ মনে করে এত বড় একজন বুজুর্গ ব্যক্তি এত বড় একজন আল্লাহর ওয়ালি এই যে পরিশ্রয়ী এই বনি ইসরায়েলের মধ্যে কেউ নাই কারণ সবাই জোরাইসের জন্য পাগল এত বড় আল্লাহ এত বড় আখলা কলা ব্যক্তি আমাদের এলাকায় কেউ নাই কিন্তু কেমনে জানি এই কাজটা জোরাইস করলো কেন জোরাই যে কাজ করেছি জোরাই যদি আমাদেরকে বলতো এ ভাই আমার বিবাহ